জানেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ জিনিস কি? সেটা হলো মায়া, তাও আবার মানুষের মায়া। যার যত মায়া বেশি, তার জীবনে কষ্ট বেশি। মানুষ হারায়, সম্পর্ক হারায়, অভ্যাস হারায়, কিন্তু মায়ার ভালোবাসা কখনো হারায় না। অনেক সময় মায়া ফুরাবার আগেই মায়া করার মানুষগুলো হারিয়ে যায়। যে যাবার সে তো চলে যাবেই, কিন্তু তার মায়া কি কখনো ফুরাবে? আমরা যদি মায়া কাটাতে পারতাম, তাহলে অনেক ভালো থাকতে পারতাম। কেন জানি সবার জন্য অনেক মায়া লাগে, আবার কষ্টও লাগে। কিন্তু একটা জিনিস কি জানেন, আপনি যতই মায়া করেন না কেন, কোনো লাভ নেই।
কনকনে শীতে গাছের সব পাতা ঝরে গেছে, দাঁড়িয়ে আছে গাছের ডালপালা। আর সেই ঝরা পাতা নিয়ে আমাদের বাচ্চারা মনের আনন্দে খেলা করছে। ওদের এই খেলা দেখে আমার ওই শৈশবের কথা মনে পড়ে গেল। আমরাও তো শৈশবে কত মনের আনন্দ খেলা করতাম। জীবন বড়ই বৈচিত্র্যময়।